নাবাসা হোসাইনকে নিয়ে আদর করে কারবালার জমিনে তাকে শহীদ হতে হবে। এক মুষ্টি মাটির দ্বারাতে আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ উম্মতের দরদি পয়গম্বর নবী কারবালার জমিনকে সাট করেছিলেন। জান্নাত রমণী ফাতেমা তার চেহারা, তিনি জিজ্ঞেস করলেন, আব্বা হুজুর আপনি বলুন এ জমিন কোথাকার জমিন? আমার রাসূলুল্লাহ জানিয়ে দেন, বেটি ফাতিমা, এ জমিন হলো কারবালার জমিন, এই জমিনে শহীদ হবে তোমার বেটা, এ জমিনে শহীদ হবে আমার দাবাসা। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি হোসাইনকে জানিয়েছিলেন, বেটা হোসাইন শোনো, তোমাকে যে ব্যক্তি শহীদ করবে তার নাম হবে আপনার সীমার, তার আকৃতি ফিগার হবে এমন দেখতে। নবী আপনার জানিয়েছেন, ইমামে হোসাইন আপনার জানতেন। তবে যুদ্ধটা লাগলো কেন একটু কারণটা শোনো। যে সমস্ত শিয়া সম্প্রদায়ের ব্যক্তিরা তারা বলে আমিরে মুআবিয়াকে সাহাবী বলা চলে না, তাদেরকে জিজ্ঞেস চনি করা হয় কেন? আপনারা চিন্তা করবেন, এলাকা সুন্নি হানাফি, আমাদের এলাকায় শিয়া নাই, আমাদের এলাকায় ভাইরাস নাই, আমাদের এলাকায় খঞ্জর নাই, আমাদের এলাকায় মাতম নাই, আমাদের এলাকায় তরবারি মারে না, আমাদের এলাকায় বল্লম মারে না, আমাদের এলাকাতে আগুন মাতম করে না, করে না। আগামী ভবিষ্যৎ ভাইরাস আসতে পারে। ভাবছি আপনারা শুনে রাখবেন, যারা আগুন মাতম করে, খঞ্জর যারা মারে, যারা আপনার বল্লম চালায়, যারা আপনার জারি করে, যারা আপনার পিঠ বাড়ায়, এই সম্প্রদায়ের ব্যক্তিরা আপনার যদিও বা সুন্নির ছদ্মবেশে থাকে, তারা সুন্নি না, সুন্নি না, তারা হলো আপনার শিয়া সম্প্রদায়ের ব্যক্তিরা। তারা আপনার তাদের আকীদা শুনবেন, একবার যদি শোনেন এলাকাতে মরার আগ পর্যন্ত ভাইরাস আসতে দিবেন না। তারা আমিরে মুআবিয়াকে সাহাবী কেন বলে না? একটা খাতায় ইজতিহাদি যুদ্ধ হয়েছিল, হযরত আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররারের সঙ্গে আমিরে মুআবিয়ার কেন হয়েছিল যুদ্ধটা শুনবেন। উসমান গনি যখন শহীদ হয়ে যায়, উসমান গনির শহীদের বদলা নেবেন আমিরে মুআবিয়া। আমিরুল মুমিনিন হযরত আলী শেরে খোদার কাছে আমিরে মুআবিয়া আসলেন। আসার পরে বলে, হুজুর আপনি একবার অনুমতি দেন, আমরা শহীদের বদলা নিব। আমাদের খলিফাকে যারা শহীদ করেছে আমরা তাদেরকে কতল করতে চাই। আলী শেরে খুদা মুশকিল কুশা বলেছিলেন, আমিরে মুআবিয়া শোনো শোনো, এই মুহূর্তে যুদ্ধ করা যাবে না, যদি যুদ্ধ হয় তো বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। আমিরে মুআবিয়া জালালি মেজাজের ব্যক্তি, তিনি বললেন, না না, যদিও আপনি অনুমতি না দেন তবুও আমরা যুদ্ধ করতে চাই। আমিরে মুআবিয়ার সঙ্গে কিছু সংখ্যক সাহাবীরা বললেন, আমিরে মুআবিয়া আপনি চিন্তা করবেন না, আপনার সঙ্গে আমরা আছি, যুদ্ধ করব। উসমান গনিকে যারা শহীদ করেছে আমরা তার বদলা নিব, আপনি আগে চলুন, আপনার সঙ্গে আমরা আছি, আপনি আগে চলুন, আপনার সঙ্গে আমরা আছি। আর সাহাবী রাসূল নিয়ম রেওয়াজ অনুযায়ী আপনার হযরত আলী এসের খোদা খলিফা, খলিফার বিনা অর্ডারে আমরা যুদ্ধ করব না। খলিফা যদি অর্ডার দেয় তবে আমরা যুদ্ধ করব, আর যদি অর্ডার না দেয় তবে আমরা যুদ্ধ করব না। বাপ দরদি আমার, একটু মনোযোগ সহকারে শুনবেন। কারবালার ঘটনা শুনেছেন, কিন্তু কারণ এখনো পর্যন্ত স্পষ্ট আকারে শোনেননি। আমিরুল মুমিনিন হযরত আলী শেরে খোদার পক্ষে সাহাবীর একদল হলো, আমিরে মুআবিয়ার পক্ষে আর একদল সাহাবী রাসূল হলো। খাতা ইজতিহাদি যুদ্ধ নিজেদের মধ্যে যারা লাগিয়েছিল, মুসলমানের ছদ্মবেশে মুনাফিক ভরা ছিল। কিয়ামতের সকাল পর্যন্ত কোনোদিন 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 মুসলমান কোন যুদ্ধে পরাজয় আপনার হারবে না। কিন্তু মুসলমান যুদ্ধে যদি হেরেছে, মুসলমানের ছদ্মবেশে মুনাফিকদের জন্য ওটাতে হারবে। অন্য ধর্মের ব্যক্তি মুসলমানদেরকে আপনার হারাতে পারেনি। আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহর সাহাবীরা তিনাদের মধ্যে আপনার দুই দল হলো। এবার মুনাফিক একবার বলে আলী শেরে খোদাকে আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য আমিরে মুআবিয়া দল করেছে। আমিরে মুআবিয়াকে বলে আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য আলী দল তৈরি করেছে। আর আমিরে মুআবিয়া আলীর সঙ্গে যুদ্ধ করার জন্য যদি আপনার সাহাবী রাসূল থেকে বঞ্চিত হয়ে যায়, অনেকে আপনার ইখতিলাফের ঘটনা লিখেছে, আমিরে মুআবিয়া যদি আপনার সাহাবী রাসূল হয় তবে আলীর সঙ্গে কেন যুদ্ধ করলো? আলীর পক্ষে ছিল সাহাবী রাসূল, মুমিনকে আপনার কতল করার জন্য আমিরে মুআবিয়া জান্নাত আপনার যাবে না, এমন কথা লিখেছে আপনার শিয়াদের কিতাবের মধ্যে। শিয়াদের আকীদা হলো আমিরে মুআবিয়া জান্নাতি না, শিয়াদের কথা হলো আমিরে মুআবিয়া আলীর পক্ষের সাহাবীদেরকে কতল করেছে। এবার আপনি বলুন, শিয়াদের আকীদা কেবলমাত্র আমিরে মুআবিয়ার উপর না, মুআবিয়ার উপর না। শিয়া তারা আপনার জানে না আমিরে মুআবিয়ার পক্ষে ছিল কে, তারা জানে না আলীর পক্ষে ছিল কে। উম্মুল মুমিনিন, সারা পৃথিবীর মুমিনের মা, তার নাম হলো আয়েশা সিদ্দিকা। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকরের বেটি, আমার রাসূলুল্লাহর জওজা, আমার রাসূলুল্লাহর বিবি, মুমিনদের আপনার মা, নাম তার আয়েশা সিদ্দিকা। অল্প বয়সে আপনার হাদিসের হাফিজা যাকে বলা হয়, ও উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা, তিনি আপনার আমিরে মুআবিয়ার পক্ষে, আমিরে মুআবিয়াকে আয়েশা সিদ্দিকা বলে, আমির মুআবিয়া উসমান গনি খলিফাকে যারা হত্যা করলো, তাদের বদলা আপনার উসমান গনির হত্যার বদলা নিতে হবে, তাদের উপর হামলা করতে হবে। আমিরে মুআবিয়া, তোমার পক্ষে আমি আয়েশা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর শুধু তাই না, দুইজন বিখ্যাত সাহাবী রাসূল আমির মুআবিয়ার পক্ষে, তার মধ্যে একজনের নাম হলো তালহা, আর একজনের নাম হলো জুবাইর। আর নবী আপনার বলেন আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমা ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ। আমার রাসূলুল্লাহ আল্লাহর পয়গম্বর পৃথিবীর জমিনে জিন্দা সাহাবীদের সামনে বলেন, ও আমার সাহাবী রাসূল তোমরা শোনো, আমি নবী তোমাদেরকে বলি 10 জন ব্যক্তিকে আমি জান্নাতের গ্যারান্টি জানাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কতজনকে? 10 জন সাহাবীকে নবী বলছেন এরা জান্নাতি। তার মধ্যে তালহা, তার মধ্যে জুবাইর। তালহা ও জুবাইর সম্পর্কে আমার রাসূল বলে জান্নাতি। আর আবু আপনার হযরত আমিরে মুআবিয়ার পক্ষে ও তালহা ও জুবাইর ছিলেন। কার পক্ষে ছিলেন? তালহা ও জুবাইর আমিরে মুআবিয়ার পক্ষে। যুদ্ধ কার সঙ্গে হচ্ছে? আলী শেরে খোদার সঙ্গে। দুই ভাই যুদ্ধ লাগলো, জমি নিয়ে, জায়গা নিয়ে, ঘর নিয়ে, বাড়ি নিয়ে, জ্বালিয়েই হোক না কেন, আধার কার্ড থেকে বাপের আলাদা হবে না, এক বাপেরই থাকবে, এক বাপেরই থাকবে। যদিও বা ভাই ভাই যুদ্ধ হয়, ভাই ভাই যুদ্ধ হয়েছে, কিন্তু প্রতিবেশী একবার ভাইকে মারতে যেয়ে দেখেন দিনে, দুই ভাইতে এখন ঝামেলা আছে, সাটিয়ে দিই একটাকে, একটাকে যেমনই এক সাট মারবেন আর একটা বলবে ওরে বাবা রে, তুই আমার ভাইয়ের পিঠে চড়াম করে মারলি, যেই ভাই ওই স্তনের দুধ পান করেছে যে স্তনের দুধ আমি পান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই দৌড়বে না, দৌড়বে না, পাঁচির ভেঙে দৌড়বে। তো ওই রকমই আলিয়ে শেরে খোদা ও আমিরে মুআবিয়া ইমানি দিক দিয়ে দুই ভাই, বলুন সুবহানাল্লাহ। দুজনই সাহাবী রাসূল, দুইজনই মুসলমান, দুইজনই নবী প্রেমিক ব্যক্তি। দুজনের নিয়াত ছিল ঠিক, একজন চাইছে পরে যদি বদলা নি মুসলমান হেফাজত থাকবে, আর একজন চাইছে মোকাবেলা এখনই করতে চাই। তো উদ্দেশ্য দুজনেরই ভালো, নিজেদের মধ্যে একটা যুদ্ধ হলো। পরবর্তীতে আমিরে মুআবিয়া বুঝলেন আমিরুল মুমিনিন আলী শেরে খোদা আপনার হকের উপর আছে, এই মুহূর্তে যুদ্ধ করলে মুসলমানদেরই অসুবিধা হবে, পরে করতে হবে। বুঝতে পারলেন? সমাধা হয়ে গেল। তো এই দিক দিয়ে আমিরে মুআবিয়া খারাপ হলো না, আপোষ হয়েছিল, কিন্তু তাদের মধ্যে দুই খানদানের নিজেদের মধ্যে অতটা মিল মহাব্বত হয়েছিল না। 6 মাস খলিফা থেকে ইমামে হাসান আমিরে মুআবিয়াকে খেলাফতের তাজ দিয়ে মহাব্বত আপোষে নিজেদের মধ্যে দোস্তি আপনার বাড়িয়ে নিলেন, বলুন সুবহানাল্লাহ। আর এ খলিফা থাকা সময় আমিরে মুআবিয়া এলান করেছিলেন কি, যে দেশ চালানোর জন্য, সমাজ চালানোর জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় মাওলানা হাদিস ও কোরআন পড়েছে, কিন্তু দেখবেন মিটিংয়ে মজলিসে সব বিষয়ের ফাইসালাতে মৌলবীর থেকে এক একটা গ্রামের সামাজিক লোক আছে ভালো পারে, তাই না? পারে না? তো আমিরে মুআবিয়া দেখলেন তাকওয়ার দিক দিয়ে আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনার ইমামে হোসাইন, ইমামে মুসলিম, তিনার তাকওয়ার দিক দিয়ে তো আগিয়ে আছে, তবে ইয়াজিদ নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে, পরিচালনা করার ক্ষেত্রে, দেশ চালানোর ক্ষেত্রে রাজা হিসাবে, বাদশাহ হিসাবে উপযুক্ত ব্যক্তি হলো ইয়াজিদ। তাই ইয়াজিদকে খলিফা করলেন। আর ইয়াজিদের খলিফা হওয়াকে ওই জায়গাতে সবাই সমর্থন করেছিল, কেবলমাত্র ও মদিনাবাসী আহলে বায়াতে রসুল আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস আর ইমামে হুসাইন, তিনজন ব্যক্তিকে সব থেকে বেশি ইয়াজিদ ভয় করত যে এ তিনজন যদি আমাকে খলিফা বলে মানে আপত্তি দুনিয়ার মধ্যে কারো থাকবে না। তো ইয়াজিদ খলিফা হবার পরে আমিরে মুআবিয়ার ইন্তেকাল হলো। আমিরে মুআবিয়ার ইন্তেকাল হবার পরে ইয়াজিদ আপনার একটি ফাঁসিকে মলিন হলো, প্রকাশ্যে জেনাকে সমর্থন করত। এইরকম কার্যকর্ম দেখার পরে ইমামে হোসাইনের কাছে খবর গেল। কুফাবাসীরা বলছেন, হুজুর আপনি আসুন। তো কেন? বলে ইয়াজিদ খলিফাকে যদি আমরা আমির বলে মানি তবে প্রকাশ্যে জেনা হবে, প্রকাশ্যে ব্যভিচারী হবে, প্রকাশ্যে গুনার কাজ হবে, গুমরাহি একজন ব্যক্তির হাতে বায়াত আমরা নেব না। ইমামে হোসাইন দেখলেন তাই নাকি ইয়াজিদ যদি পথভ্রষ্ট গুমরাহের দিকে চলে যায়, যদি ফাঁসি হয় তাহলে তার হাতের বায়াত তো নেওয়ানো যাবে না। তাই তিনি আসছেন কুফার জমিনে। তো কুফার জমিনে আসার পূর্বে এই মৌলানা বলছিলেন কাউকে পাঠাতে হবে। তো কাকে পাঠালেন? ইমামে মুসলিম বলছেন, ভাই আপনার পূর্বে আমি যাব, আপনার পক্ষ থেকে বায়াত করব, আপনার পক্ষ থেকে বায়াত হবে, আমি হাতে চিঠি লিখব, আমার চিঠি না পেলে আপনি আসবেন না, আর যদি পান তো আসবেন। কেন? ও কুফার কথা আপনি চিঠিতে বিশ্বাস করেন? যে কুফাবাসী হযরত আলী শেরে খোদাকে মসজিদে মেরেছিল ধোকা দিয়ে, ও কুফার কথা বিশ্বাস করবেন না। ইমাম মুসলিম দুই সন্তানকে নিয়ে রওনা হলেন, আসলেন মদিনা থেকে কুফার সরজমিনে। ডাক দেয় কুফাবাসী।